আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা কেউ অস্বীকার যেতে পারবে না যে ক্যামেরার সামনে কথা বলাটা সহজ একটি কাজ। আমি আজ পর্যন্ত আমার এই চ্যানেলে video আপলোড করেছি 228টি, এখন আমার এই সমস্যাটি লেগেই রয়েছে। আজকের এই video তে আপনাদেরকে দেখাবো স্ক্রিপ্ট। তেমন কিছু চিন্তা করার দরকার নাই। আজকে আপনাদের মাঝে এমন কিছু পদ্ধতি শেয়ার করব যে পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনারা ক্যামেরার সামনে সুন্দরভাবে কথা বলতে পারবেন এবং সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন। এবং আপনাদেরকে একটি মোবাইল অ্যাপ দেখাবো। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা মোবাইল অ্যাপ দিয়ে কি করব। অ্যাপটির কাজ হলো আপনি video তে যে কথাগুলো বলবেন সেই কথাগুলো ওইখানে আপনারা লিখে দিতে পারেন, অথবা আপনারা ওইখানে টেক্সট ফাইল ইনপুট করতে পারেন। তারপর যেটা আপনারা করছেন টেক্সট ফাইল অথবা যে লেখাটা লিখছেন ইনপুট করছেন সেই লেখাটা আপনাদের মোবাইল স্ক্রিনে স্লাইড করে দেখাতে থাকবে ওই অ্যাপটা। তারপর কি আপনি ওই লেখাটি দেখে দেখে আপনার ক্যামেরার সামনে কথা বলতে পারবেন। তো অ্যাপটি সম্পর্কে ডিটেলস আপনারা জানতে পারবেন। তো অবশ্যই আপনাদের video টি ফুল মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। সো গাইজ, video শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন নতুন video আপলোড করলে আপনাদের মাঝে নোটিফিকেশন চলে যায়। সো গাইজ, ছোট্ট একটি ইন্টার পর ব্যাক নিচ্ছি। Let's begin the show. Welcome back viewers. সব নিয়ম ফলো করার আগে আত্মবিশ্বাস যে আমি পারবো, এই ইচ্ছাটা যদি না থাকে তাহলে কিন্তু কখনোই সম্ভব না। ওকে, প্রথমে আপনাদেরকে আমি যে নিয়মটির কথা বলবো সেই নিয়মটি হচ্ছে স্ক্রিপ্ট। স্ক্রিপ্ট কিন্তু একটি video করার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেটি youtube বা যে কোনো কন্টেন্টের video হতে পারে। আপনার video টি কিসের উপর হতে চলেছে সে কথাগুলো আপনারা মেন মেন পয়েন্টগুলো আপনার কাগজের মধ্যে লিখে নিতে পারেন অথবা আপনারা মোবাইলে লিখে নিতে পারেন। video করার আগে আপনারা সেই স্ক্রিপ্টটা 2-3 বার পড়লেন, পড়ার পর নিজের আয়ত্তে আনবেন, আনার পর আপনারা ক্যামেরার সামনে এসে কথা বলবেন। দেখবেন যে আগে যে ভুলগুলো করতেন এখন আর সেই ভুলগুলো হচ্ছে না। video করার সময় আপনি স্ক্রিপ্টটা পাশে রেখে দিতে পারেন, 1-2 লাইন দেখবেন, তারপর ক্যামেরার সামনে এসে কথা বলবেন, আবার 1-2 লাইন দেখবেন, আবার কথা বলবেন। এভাবে যখন আপনি প্র্যাকটিসের মধ্যে থাকবেন তখন দেখবেন আগে যে সমস্যাগুলো থাকতো সে সমস্যাগুলো কেটে গেছে এবং আপনি সুন্দরভাবে ক্যামেরার সামনে কথা বলতে পারতেছেন এবং সুন্দরভাবে উপস্থাপন করতে পারতেছেন এবং আপনার মাঝে আত্মবিশ্বাস এবং ইচ্ছাটা অনেকটাই বেড়ে গেছে। তখন আর দেখবেন যে স্ক্রিপ্টের প্রয়োজন হচ্ছে না, আপনি সুন্দরভাবে ক্যামেরার সামনে কথা বলতে পারতেছেন। ওকে, দ্বিতীয় আমি যে বিষয়টির কথা বলবো, মিরর প্র্যাকটিস। এই দুনিয়ায় কিন্তু আপনি কোনো কাজই প্র্যাকটিস ছাড়া করতে পারবেন না। কি ভাই, পারবেন নাকি?
না ভাই, দেখুন, আপনি যখন একটি কাজের উপরে ফোকাস দিবেন, সেই কাজটি আপনি প্রতিনিয়ত করবেন, প্রতিনিয়ত প্র্যাকটিস করবেন, সেই কাজটির উপরে কিন্তু আপনার ইমপ্রুভমেন্ট আসবেই। আপনি আমার আগের ভিডিওগুলো দেখেন আর এখন এই ভিডিওগুলো দেখেন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন প্র্যাকটিস কতটা ইম্পর্টেন্ট এবং প্র্যাকটিস করলে কতটা ইমপ্রুভমেন্ট হয়। সো আপনাদেরকে একটাই কথাই বলবো, আপনারা প্র্যাকটিসের মধ্যে থাকুন। আপনি মিররের সামনে গিয়ে প্র্যাকটিস করতে পারেন, নিজের চোখের দিকে তাকিয়ে ক্যামেরার সামনে বসে প্র্যাকটিস করতে পারেন, স্ক্রিপ্ট হাতে নিয়ে পড়তে পড়তে আপনারা প্র্যাকটিস করতে পারেন। এভাবে যখন আপনি সবসময় প্র্যাকটিসের মধ্যে থাকবেন, দেখবেন যে ক্যামেরার সামনে কথা বলা টা কতটা ইজি হয়ে গেছে এবং আগে যে সমস্যাগুলো হতো সে সমস্যাগুলো হচ্ছে না। তো রেগুলার যখন আপনি ক্যামেরার সামনে এভাবে কথা বলবেন আমার মতো, দেখবেন যে আপনার মাঝে সে একটা কনফিডেন্স আসছে। তারপর আপনি নিজেই বলবেন যে আমি পারবো, কেন পারবো না, আগে কি ভাবতাম যে পারবো না। Practice makes a perfect. তৃতীয় আপনাদেরকে যে বিষয়টি কথা বলবো, স্পিক অ্যান্ড বডি মুভমেন্ট। আপনি ক্যামেরার সামনে বসে অথবা একটি মানুষের সামনে বসে কথা বলছেন, যদি আপনি কথা এভাবে বলেন, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই, আজকের এই ভিডিওতে যদি আপনারা এভাবে কথা বলেন, অন্যদিকে তাকিয়ে কথা বলেন, তাহলে কিন্তু কখনোই আপনার অডিয়েন্সরা আপনার ভিডিওটি ফুল কন্টিনিউ করবে না। চেষ্টা করবেন ক্যামেরার লেন্সের দিকে তাকিয়ে কথা বলার জন্য, তারপর হাতটা একটু মুভমেন্ট করবেন, এভাবে আপনারা কথা বলবেন, যেভাবে আমি হাতটা মুভমেন্ট করতেছি দেখতে পাচ্তেছেন, এভাবে আপনারা মুভমেন্ট করতে পারেন। একটু হাতটা মুভমেন্ট করবেন, বডিটা একটু মুভমেন্ট করবেন, এভাবে আপনারা মুভমেন্ট করলে দেখবেন যে অডিয়েন্সরা আপনার ভিডিওটি ফুল কন্টিনিউ করতেছে। এভাবে করে আপনি সুন্দর একটি video উপস্থাপন করবেন। ভিডিওতে কখনোই অতিরিক্ত কথা বলবেন না, যতটুকু মানুষের প্রয়োজন ততটুকুই আপনারা ভিডিওতে বলবেন, খুব দ্রুত কথা বলবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই, আমি তুহিন। এভাবে যদি আপনারা দ্রুত কথা বলেন তাহলে কিন্তু মানুষ আপনাদের ভিডিওটি কন্টিনিউ করবে না। আবার খুব স্লো কথা বলবেন না। একটা মানুষের সাথে আপনি যেভাবে নর্মাল ওয়েতে কথা বলেন সেভাবে আপনি ক্যামেরার সামনেও নর্মাল ওয়েতে কথা বলবেন। দেখবেন যে কত সুন্দরভাবে আপনি কথা বলতে পারতেছেন এবং কত সুন্দরভাবে আপনি উপস্থাপন করতে পারতেছেন। 4 নাম্বার পদ্ধতিটা হচ্ছে ইউজ এ সেলফি মোড। আপনি দেখতেছেন ক্যামেরার সামনে কোনোভাবে কথা বলতে পারতেছেন না, তারপর আপনার মোবাইল ফোনের সেলফি মোডটি ওপেন করুন। সেলফি মোডে video করলে কিন্তু সুবিধা আছে, আপনি কিন্তু নিজেকে দেখে video করতে পারতেছেন। তো আপনি কিন্তু অবশ্যই লেন্সের দিকে তাকিয়ে কথা বলবেন। সেলফি মোডে video করলে কিন্তু এখানে অনেক সুবিধা হয়, video করে দেখতে পারেন। ওকে, 5 নাম্বার পদ্ধতিটা হচ্ছে কমফোর্টেবল বা আরাম পথ। যেমন বর্তমানে কিন্তু আমি আমার রুমে video করছি, video করার পাশাপাশি কিন্তু আমি গামছা রেখেছি, যদি আমি গেমে যাই তাহলে এভাবে মুছে ফেলবো, যদি পানি পিপাসা লাগে তাহলে পানি খাবো, আর যদি কথা বলতে বলতে বিরক্ত মনে হয় কিছু খেয়ে নিব। তো আপনারা বুঝতে পারলেন আমি কতটা চিল এবং কমফোর্টেবলের সাথে video গুলো আমার শ্যুট করে থাকি, এবং আপনারা চাইলেও ক্যামেরার সামনে আমার মতো এইভাবে সুন্দরভাবে কথা বলতে পারবেন, কারণ আপনি আরামসে খুব সুন্দরভাবে video শ্যুট করতে পারছেন। At last teleprompter mobile app. আপনি দেখছেন যে কোনো রকম নিয়ম মানার পরও আপনাকে দ্বারা হচ্ছে না, আপনি ক্যামেরার সামনে কথা বলতে পারছেনই না, কোনোভাবেই পারছেন না, তখন আপনি এই অ্যাপটি ব্যবহার করতে পারেন। তো আপনি কিন্তু স্ক্রিপ্ট দেখে দেখেই মানে স্ক্রিনে দেখে দেখেই আপনি বলতে পারবেন। আপনার সামনে থাকবে, সামনে দিয়ে মানে স্ক্রিন দিয়ে স্লাইড হবে, আপনি দেখে দেখে বলতে পারবেন। এই অ্যাপটি ব্যবহার করলে কিন্তু আপনার ক্যামেরার সামনে কথা বলার প্রবলেমটা সলভ হয়ে যাবে, কারণ আপনি দেখে দেখে বলতে পারতেছেন, আপনার আর কিন্তু কোনো ভুল হচ্ছে না। সো গাইজ, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা অ্যাপটি ব্যবহার করে ক্যামেরার সামনে কথা বলবো এবং কীভাবে আমরা অ্যাপটি ডাউনলোড করব, কীভাবে সব কিছু করব, সবগুলোই আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। ওকে গাইস, আপনাদের এই দুইটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। ফার্স্টে আপনাদের প্রয়োজন হবে লাইভ ট্রান্সক্রাইব অ্যান্ড দ্বিতীয়তে আপনাদের প্রয়োজন হবে Teleprompter Pro. তো এই দুইটি আপনারা পেয়ে যাবেন প্লে স্টোরে। তো আপনারা প্লে স্টোর ওপেন করে নেবেন, দেখতে পাচ্ছেন Teleprompter Pro লিখে সার্চ করবেন, তাহলে আপনারা ফার্স্টে পেয়ে যাবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন লাইভ ট্রান্সক্রাইব, তো লাইভ ট্রান্সক্রাইব লিখে সার্চ করবেন, তাহলে আপনারা ফার্স্টে অ্যাপটি পেয়ে যাবেন। তো আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে ফার্স্টে আপনারা লাইভ ট্রান্সক্রাইব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো আমরা লাইভ ট্রান্সক্রাইব অ্যাপ্লিকেশনটি ওপেন করতেছি। তো ওপেন করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওপেন হয়ে গেছে। তো আমরা এখন যা কথা বলতেছি তাই কিন্তু এখানে লেখা হচ্ছে। তো আপনারা যেগুলো বলবেন স্ক্রিপ্টে সেগুলো আপনারা ওইখানে বলবেন, এভাবে বললেই আপনাদের এখানে লেখা হয়ে যাবে। লেখা হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলা লেখা আছে। তো আপনারা যদি চান বাংলা তাহলে বাংলা করতে ইংলিশ করতে চাইলে ইংলিশ করতে পারবেন, বাংলা করতে চাইলে বাংলা করতে পারবেন। I hope আপনারা বুঝতে পারতেছেন। তো আমরা তো বাঙালি, বাংলা দিয়ে কথা বলবো, সেক্ষেত্রে আমরা এখানে বাংলা দিয়ে রাখছি। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা হয়ে গেছে আমাদের স্ক্রিপ্ট। তো যেগুলো লেখা হয়েছে আপনারা এগুলা কপি করতে পারবেন। তো আমরা এখান থেকে কপি করতেছি, এখান থেকে ধরবেন আপনারা, ধরে এইভাবে নিচে নিয়ে যাবেন টান দিয়ে। তো আপনাদের এখান থেকে কপি অপশন আসবে, এখান থেকে আপনারা কপি করতে পারবেন। তো কপি হয়ে গেল আমাদের। কপি হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক করবেন। তো আমরা ব্যাক করতেছি। ব্যাক করার পর এখান থেকে Teleprompter Pro অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওকে, ওপেন করার পর দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা এখান থেকে নিউ এর উপরে ক্লিক করবেন। তো আমরা এখান থেকে নিউ এর উপরে ক্লিক করতেছি। ওকে, নিউ এর উপরে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিপ্ট নেম। তো আপনারা এখান থেকে স্ক্রিপ্ট নেম দিবেন। তো আমি এখান থেকে তুহিন দিয়ে দিচ্ছি, আমার নামটাই দিয়ে দিচ্ছি।
ওকে, এখান থেকে আমি তুহিন দিয়ে দিলাম। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট একটি বোর্ড, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা লাইভ ট্রান্সক্রাইব থেকে যে স্ক্রিপ্টটা লিখেছেন বা মুখে আপনারা বলছেন লেখা হয়েছে সেটা আপনারা এখানে পেস্ট করবেন। ওকে, অথবা চাইলে আপনারা এখানে লিখতেও পারেন। তারপর আপনারা এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা সেভের উপরে ক্লিক করবেন। তো আমরা এখান থেকে সেভের উপরে ক্লিক করতেছি। ওকে, তো আমরা এখান থেকে সেভের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনারা এরকম ইন্টারফেস চলে আসছে। চলে আসার পর এখান থেকে আপনারা প্লেতে দিলেই আপনাদের লেখা মানে প্লে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্লে কিন্তু হয়ে গেছে। তারপর এখান থেকে যদি আপনারা স্পিড বাড়ান তাহলে স্পিডে যাবে, দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে স্লো করে দিলে স্লো যাবে লেখাটা। ওকে, তারপর এখান থেকে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করে দেখতে পাচ্ছেন লেখাটা আপনারা বড় করতে পারবেন, লেখার সাইজটা। ওকে, আমি এখান থেকে লেখার সাইজটা ছোটই করে দিলাম, একটু বড় করে দিলাম। ওকে, তারপর এখান থেকে ব্রাইটনেস আপনারা কন্ট্রোল করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ব্রাইটনেসের অপশন আছে, ব্রাইটনেস কন্ট্রোল করতে পারবেন। তো আমি এখান থেকে ব্রাইটনেস একটু হালকা দিলাম কমিয়ে। ওকে, লেখাটা হালকা বড় করে দিলাম। দেন আমি এখান থেকে এখানে ক্লিক করব। ওকে, তারপর এখান থেকে স্পিডটা আপনি একটু বাড়িয়ে দিতে পারেন। দেন আপনি দেখবেন প্লে করে। ওকে, প্লে হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লেখাটি যাচ্ছে, আমরা যে কথাগুলো বলেছি সে কথাগুলাই কিন্তু এখানে আসতেছে। ওকে, এইভাবে কিন্তু আপনারা করতে পারবেন। তারপরে এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের ফুল স্ক্রিন হয়ে যাবে, এখানে ক্লিক করলে। ওকে, ওকেতে ক্লিক করবেন, দেন এভাবে আপনি video করতে পারবেন। ওকে, তারপর স্ক্রিনে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন। তারপর আপনি সুন্দরভাবে কিন্তু দেখে দেখে বলতে পারবেন স্ক্রিপ্টটা। আপনি যেখানে video করবেন সেটার সাইডে আপনি মোবাইল ফোনটি রেখে দিবেন, তারপর আপনারা video করতে পারবেন দেখে দেখে। I hope আপনারা বুঝতে পারছেন। Thank you for watching my full video. I hope আপনাদের কাছে video টি ভালো লেগেছে। যদি আপনাদের কাছে video টি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন নতুন video আপলোড করলে আপনাদের মাঝে নোটিফিকেশন চলে যায়। তো যারা এখন আমার video তে লাইক করেন নাই এখনই আপনারা লাইক করে দিন এবং একটি কমেন্ট করে দিন যদি আপনাদের কাছে video টি ভালো লেগে থাকে। তো দেখা হচ্ছে নতুন একটি ইন্টারেস্টিং video তে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। Level up, chill bro.